আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এ কীভাবে একটা Slide Number যুক্ত করতে হয়, header footer এর বিভিন্ন ইনফরমেশন কীভাবে যুক্ত করতে হয় এবং ডেট টাইম এগুলো কীভাবে যুক্ত করতে হয় এটা নিয়ে। তো এটা খুবই একটা সহজ ব্যাপার। এর জন্য আমরা প্রথমে PowerPoint-এ চলে যাই। PowerPoint-এ চলে যাওয়ার পর ধরেন আমাদের এখানে বেশ কিছু স্লাইড আমরা দেখতে পারতেছি। আমরা এর আগে বিভিন্ন সময় স্লাইডগুলো করেছি। আমরা প্রথমে চলে যাব হচ্ছে ইনসার্ট। ইনসার্ট থেকে আমাদের এইখানে দেখেন একটা গ্রুপ আছে, সেই গ্রুপের নাম হচ্ছে টেক্সট। তো এইটার মধ্যে দেখেন আমাদের এখানে একটা অপশন আছে header অ্যান্ড footer, এরপরে হচ্ছে ডেট অ্যান্ড টাইম, এরপরে আছে হচ্ছে Slide Number. তো এই কয়েকটা ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। মেইনলি এই header এবং footer এর মধ্যেই date, time and slide number থাকে। সো এই দুটাকে আলাদাভাবে বর্ণনা করার দরকার নেই, এই দুইটা অলরেডি এটার ভিতরেই আছে। অথবা আমরা যদি স্লাইড নাম্বারে ক্লিক করি আলটিমেটলি এই header অ্যান্ড footer ই ওপেন হবে। সো এই তিনটা অপশন আসলে একই। ওকে, আমরা এগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করি। ধরেন আমরা যে কোনো একটাতে ক্লিক করি, header footer বা এটাতে, ধরেন header footer এ ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আমাদের এখানে কিছু অপশন আছে। প্রথমে আছে স্লাইড। ওকে, স্লাইডের মধ্যে দেখেন আমাদের ডেট অ্যান্ড টাইম আছে। তো আমার যদি দরকার হয় আমার স্লাইডের মধ্যে আমি ডেট এবং টাইমকে অ্যাড করতে চাই, তাহলে ডেট অ্যান্ড টাইম এটাকে আমার এখানে ক্লিক করে এটাকে আমার চেক করে দিতে হবে। ওকে, এইখানে যদি আমরা ক্লিক করি, টিক দিলে এটা হচ্ছে ডেট অ্যান্ড টাইম অ্যাড হবে। এখন দেখেন এখানে দুইভাবে ডেট অ্যান্ড টাইম আছে। একটা হচ্ছে যে আপডেট অটোমেটিকলি, মানে আপনার আজকে হয়তো 26 তারিখ, এই জন্য এখানে 26 লেখা উঠছে। আপনি যদি 2026 সালে গিয়ে এটা ওপেন করেন তাহলে এখানে 2026 সাল চলে যাবে, 27 সালে গিয়ে স্লাইড ওপেন করলে 27 সালে লেখা উঠবে। এরকম ডেট এবং ইয়ারগুলো পরিবর্তন হতে থাকবে ওই দিনের সঙ্গে সঙ্গে। আর একটা আছে যে না, ফিক্সড, আমি স্লাইডটা কবে তৈরি করছি আমি সেটার উপর বেস করে আমি এটাকে বলে দিব, তাহলে এটা এইভাবে ফিক্সড থাকবে। এবং ক্যালেন্ডার টাইপ কি, কোন ক্যালেন্ডার থেকে এটা ফিক্স মানে আপডেট হবে, এটা আমরা এখানে বলে দিতে পারবো। এটা গেল হচ্ছে আমাদের স্লাইডের যে ডেট এবং টাইম ছিল, এটা অটোমেটেডও করে দিতে পারি, ফিক্সড করে দিতে পারি, এটা একটা। এরপর স্লাইডের নাম্বার দেখেন, এই যে দেখেন এখানে আছে Slide Number, এটা মানে বোঝা হচ্ছে না এই কালারটা, Slide Number. আমরা যদি এখানে ক্লিক করি স্লাইডের নাম্বারগুলো অটোমেটেডভাবে আপডেট হতে থাকবে, 1 2 3 এভাবে অটোমেটেডভাবে বসবে। আর এইখানে দেখেন লেখা আছে footer. এই footer এর কাজ হচ্ছে আমি যদি নিচে ছোট্ট করে কোনো একটা ইনফরমেশন লিখে দিতে চাই, যে ধরেন আমার নাম লিখলাম যে স্লাইড ডিজাইন বাই রায়হান, অথবা কপিরাইট দিয়ে কিছু একটা লিখে দিলাম, না যে একটা নির্দিষ্ট লেখা যেটা প্রত্যেকটা স্লাইডের নিচে থাকবে। আমি চাইলে আমার নাম দিতে পারি, আমার প্রতিষ্ঠানের নাম দিতে পারি, বা এরকম আদার্স যে কোনো ইনফরমেশন আমরা একদম নিচে দিতে পারি, যেটা প্রত্যেকটা স্লাইডে আসলে দেখাবে। এটা হচ্ছে footer. আচ্ছা, এরপরে দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন লেখা, Don't show on the title slide. আমরা একদম এই টিউটোরিয়াল সিরিজের প্রথম দিকে আলোচনা করছিলাম যে একটা স্লাইড বিভিন্ন রকমের হয়, টাইটেল স্লাইড হয়, ব্ল্যাঙ্ক স্লাইড হয়, টাইটেল অ্যান্ড কন্টেন্ট হয়। তো নর্মালি প্রথম যে স্লাইডটা থাকে প্রেজেন্টেশনের, এই স্লাইডটাকে আমরা বলি হচ্ছে টাইটেল স্লাইড। তো আমরা এই প্রথম যে স্লাইডটা, এই স্লাইডটাতে আসলে চাই না যে এগুলো শো হোক। প্রথম যেহেতু বই পুস্তকের কথা যদি আমরা চিন্তা করি, বইয়ের যে প্রথম কাভার, এই কাভার পেজে তো আসলে পৃষ্ঠা নাম্বার বা আদার্স কিছু লেখা থাকে না, এটা লেখা থাকে দ্বিতীয় পেজ থেকে। তো আমরা যদি বলি যে প্রথম পেজ এটা শো হবে না, সো আমরা এটাতে টিক দিয়ে দিব যে don't show on the title slide. Okay, এইভাবে আমরা এই কাজগুলো করব। তো আমরা একের পর এক এগুলো করতে থাকি। দেখি আমরা প্রথমে ডেট অ্যান্ড টাইমের ঘরে ক্লিক করলাম, ক্লিক করলে আচ্ছা আমরা একদম আচ্ছা এবং দেখেন আপডেট অটোমেটিকলি, আমি এটাতে যদি ক্লিক করি অথবা যদি ফিক্সডে ক্লিক করি তাহলে আমি এই তারিখটাই ফিক্সড হয়ে থাকবে। আর যদি আপডেট অটোমেটিকলি ক্লিক করি তাহলে ডেটটা দিনের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবে। এবং এটা দেখেন যখন আমি এটাতে ক্লিক করছি, এই অংশটা দেখেন কালো হয়ে গেছে। তার মানে এই ডেট অ্যান্ড টাইম এইটা আমার স্লাইডের একদম বাম পাশের কর্নারের দিকে দেখাবে, এটার অর্থ হচ্ছে এইটা। আর এই মাঝখানের অংশে দেখাবে হচ্ছে header অ্যান্ড footer, এবং এই পাশে এটাতে দেখাবে Slide Number. ওকে, আমরা আবার ফিরে যাই। ধরেন আমি আবার স্লাইড নাম্বারে ক্লিক করলাম, দেখেন একদম এই কর্নারেরটা আমাদের কালো হয়ে গেছে, এই অংশটা কালো হয়েছে। আগে ছিল এইটা কালো, এখন আবার নতুন করে এইটা কালো হলো। তার মানে আমরা স্লাইড নাম্বারটা এই অংশে বসবে। আর ধরেন আমার নাম আমি হচ্ছে footer এর মধ্যে লিখব, ধরেন আমি footer এও ক্লিক করলাম, ক্লিক করলে আমার নামটা লিখলাম রায়হান। ওকে, দেখেন এখন এই মাঝখানের অংশটাও এইখানে কালো হয়ে গেল, তার মানে মাঝখানের অংশে আমার নাম থাকবে। এখন আমি যদি এটাতে অ্যাপ্লাই দেই, দেখেন কি হয়। আমি এটা কিন্তু চেক করলাম না, তার মানে এটা যদি আমি টিক না দেই তাহলে প্রথম যে পেজ, ওই পেজেও আমার নাম, Slide Number সব কিছু দেখাবে। আচ্ছা, এটা আমি আপাতত টিক দিচ্ছি না। ধরেন অ্যাপ্লাই টু অল, অ্যাপ্লাই করলে শুধুমাত্র এই স্লাইডের জন্য এটা প্রযোজ্য, আর অ্যাপ্লাই টু অল করলে এখানে যে আমার 23টা স্লাইড আছে প্রত্যেকটা স্লাইডের জন্যই এই সেটিংটা প্রযোজ্য। এটার মানে এটা বোঝায়। তা আমি তো চাই যে আমার সবগুলো স্লাইডের জন্যই এই ব্যাপারটা প্রযোজ্য হোক বা অ্যাপ্লিকেবল হোক, তো আমি দিয়ে দিব অ্যাপ্লাই টু অল। এবং দেখেন এই যে স্লাইডের এইখানে তারিখ, এইখানে আমার নাম, এইখানে হচ্ছে ডেট, এবং দেখেন প্রত্যেকটা স্লাইড এটা বসে গেছে। দেখেন আমরা যদি স্লাইডগুলোকে পরিবর্তন করি, দেখেন এই যে প্রত্যেকটা স্লাইডে 5, 6, 7, 8, প্রত্যেকটা স্লাইডে আমার নাম এগুলো বসে গেছে। ইভেন আমার একদম যে প্রথম স্লাইড, এই স্লাইডেও কিন্তু এটা বসে গেছে।
ওকে, আমার এটা এই স্লাইডেও বসে গেছে। তো আমি যদি চাই যে আমার এই প্রথম যে স্লাইড, এই স্লাইডে বসবে না, কারণ প্রথম স্লাইডটাকে দেখেন লেআউট থেকে আমি এটাকে টাইটেল স্লাইড বলে দিছি যে প্রথম স্লাইডটা কিন্তু টাইটেল। তো এখন এটার জন্য আমরা কি করব, আবার ইনসার্টে যাব, গিয়ে আমরা header অ্যান্ড footer বা স্লাইড নাম্বারে যে কোনো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর বলে দিব যে don't show on the title slide, যে টাইটেল স্লাইডে তুমি এটাকে শো করো না। এরপরে দিয়ে দিব অ্যাপ্লাই টু অল। দেখেন আমার এই প্রথম যে স্লাইডটা 1 নাম্বার স্লাইড এখানে কিন্তু নাই, কিন্তু দেখেন এই 2 নাম্বার স্লাইড থেকে কিন্তু 2 ওঠা শুরু হয়েছে, কিন্তু 1 লেখা কিন্তু প্রথম স্লাইডে নেই। তো এটার অর্থ হচ্ছে আমি তাকে বলে দিছি তুমি প্রথম স্লাইডে এই কাজটা করো না, এরপরের স্লাইড থেকে তুমি এগুলোকে উঠাও। আমি কিন্তু এগুলোকে এরকম টানাটানি করে উপর নিচে নিয়ে যেতে পারবো। যেমন এটাকে আমার এখানে পছন্দ হচ্ছে না, এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। আমি চাইলে এটাকে কালার করব, এই যে কালার করে ফেললাম। এই ডেটের আমি সাইজ বড় করে ফেলবো, দেখেন বড় করে ফেললাম। তা আমরা চাইলে এই কাজগুলো করতে পারবো। আমরা ওইখান থেকে এটাকে নিয়ে প্রত্যেকটা স্লাইডে অ্যাপ্লিকেবল করতে পারবো। পরবর্তীতে এটাকে আমি কালার পরিবর্তন করা, বড় করা, ছোট করা, এই কাজগুলো আমরা করতে পারবো। তো আশা করি আপনারা কিভাবে একটা স্লাইডে Slide Number যুক্ত করে, একটা footer এ কোনো একটা ইনফরমেশন দিতে হয়, অথবা হচ্ছে একটা ডেট এবং টাইম কীভাবে যুক্ত করে, এইটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।